কি গো দেখো এই কাপলটা কি সুন্দর ঘুরতে গেছে। আমরা কতদিন হয়ে গেল ঘুরতে যাইনি। আমায় নিয়ে ঘুরতে যাবে জান?
তুমি তো জানো জান আমার ড্রিমটা, যেটার জন্য আমি দিনরাত পরিশ্রম করছি। একবার অ্যাচিভ করে নিই তোমাকে নিয়ে সব জায়গায় ঘুরতে যাব।
কতদিন হয়ে গেল আমরা আমাদের পছন্দের রেস্টুরেন্টে গিয়ে খাইনি।
আর তো মাত্র কয়েকটা দিন, ড্রিমটা কমপ্লিট হয়ে যাক না, তারপরে নিয়ে যাব।
ড্রিম ড্রিম আর ড্রিম, তোমার এই ড্রিম পূরণ করতে গিয়ে আমিই থাকবো না। আজকে তোমাকে অফিস যেতেই হবে।
হ্যাঁ জান, এখন ছুটি করাই যাবে না।
প্লিজ আজকে আমাকে নিয়ে একটু শপিংয়ে চলো না গো, কতদিন আমরা শপিংয়ে যাইনি।
তুমি তো জানো জান ড্রিমটা, প্রজেক্টটা কমপ্লিট হয়ে গেলেই প্রমোশনটা হয়ে যাবে।
চলো না। তখন যদি আর আমি না থাকি, প্রত্যেক দিন তুমি এইরকম বলছো, কাল কি হবে কেউ কিন্তু জানে না জান।
জান এরকম কথা বলো না। আর কিছুদিন, আর দু একটা দিন, আর দু একটা দিন হয়ে গেলেই তো হয়ে যাবে, বলো জান।
চলো না জান, প্লিজ চলো না।
এ নাও তোমার promotion letter।
Thank you, thank you sir. আলহামদুলিল্লাহ, যা চেয়েছিলাম তা আজ পেয়ে গেছি। আজ আমার জানের সব ইচ্ছা পূরণ করব।
ফোনটা সুইচ অফ ছিল কেন?
আরে দাঁড়াও জান, কোথায় আছো? জান জান, যেটার জন্য কাজ করছিলাম সব হয়ে গেছে। ওঠো জান ওঠো, আজকে আমার ড্রিম কমপ্লিট। কত ঘুমাবে তুমি, কোথায় যাবে? তোমার পছন্দের রেস্টুরেন্টে নিয়ে যাবো, চলো চলো আমরা রেস্টুরেন্টে খেতে যাবো। চলো চলো আমরা শপিং করবো, যাবে না মলে?
ওর পক্ষে আর কখনোই হাঁটাচলা করা সম্ভব নয়, সেই ক্ষমতা হারিয়েছে। বাথরুমে পড়ে গিয়ে এটা ঘটেছে।
জান ওঠো না, জান, ওই জান ওঠো না,
আমায় নিয়ে ঘুরতে যাবে জান? প্লিজ আজকে আমাকে নিয়ে একটু শপিংয়ে চলো না গো, কতদিন আমরা শপিংয়ে যাইনি।
ওই জান ওঠো না, জান ওই জান, ওই জান ওঠো না, জান।
তখন যদি আর আমি না থাকি।
আল্লাহ আমাকে মাফ করে দাও, শুধুমাত্র ভবিষ্যতের কথা ভাবতে গিয়ে বর্তমানটা ভুলে গিয়েছিলাম। আমার জানকে সুস্থ করে দাও, আমাকে আরেকবার সুযোগ দাও আল্লাহ।